দিল্লির তাজ হোটেলের ঘটনা অভিযোগকারী গোটা বিষয়টা নিয়ে আর এগোতে চাইছেন না। রাজ্যপালের বিরুদ্ধে দিল্লির তাজ হোটেলে অশালীন আচরণের যে অভিযোগ উঠেছিল, এই মুহূর্তে সেই অভিযোগ তিনি এগিয়ে নিয়ে যেতে চান না, এমনটাই অভিযোগকারিনীর তরফ থেকে জানানো হচ্ছে। শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে, ঠিক কি কারণে অভিযোগকারিনী বিষয়টা নিয়ে আর এগোতে চাইছেন না শ্রেয়সী?
দেখো, যেটা তিনি বলছেন যে এক্ষেত্রে তিনি এই বিষয়টা পার্সু করতে চাইছেন না, যেখানে গভর্নর বোস রিলেটেড যে কমপ্লেনটা ছিল তার, সেই বিষয়টা তিনি পার্সু করতে চাইছেন না। এবং সেখানে তিনি বলছেন যে এই যে কেন তিনি পার্সু করতে চাইছেন না, তার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে বিদেশে তার একটি ব্যক্তিগত বিষয়ে একটি কেস চলছে এবং সেই কেসের জন্য একটা আইনগত একটা সমস্যা রয়েছে এবং সেই কেসের জন্য তাকে ব্যস্ত থাকতে হচ্ছে। এবং সেক্ষেত্রে এই গোটা বিষয়টা নিয়ে এই মুহূর্তে সেই গোটা কেসটা এই মুহূর্তে খুব ক্রিটিক্যাল জায়গায় রয়েছে, অর্থাৎ যে আইনি সমস্যা তার রয়েছে এই মুহূর্তে, একটা বিদেশে আইনি সমস্যা চলছে তার, ফলে সেটা খুব ক্রিটিক্যাল জায়গায় রয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু কার্যত তার পক্ষে এই মুহূর্তে তার শারীরিক যে অবস্থা, তার পক্ষে এই মুহূর্তে কিন্তু গভর্নরের এগেনস্টে তার যে অভিযোগ, সেই অভিযোগটাকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন তার মধ্যে এই মুহূর্তে সেই ক্ষমতা নেই। ফলে সেই কারণেই কিন্তু কার্যত একদিকে তার ব্যক্তিগত যে আইনি সমস্যা, অন্যদিকে তার শারীরিক সমস্যা, এই দুইয়ের কারণেই কিন্তু কার্যত রাজ্যপালের বিরুদ্ধে তার যে অভিযোগ ছিল সেই অভিযোগের প্রসঙ্গটা তিনি কিন্তু আর এগিয়ে নিয়ে যেতে চান না, এমনটাই কিন্তু তিনি করছেন।
অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।